হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আমি আজকে চলে এসেছি মেহেরপুর জেলার গাংনী থানা বিখ্যাত সেই বামুন্দী বাজারে। অর্থাৎ বামুন্দী বাজার কিন্তু একেবারেই বর্ডারের কাছাকাছি বলে এখানে সব ধরনের গরু কিন্তু আমদানি হয় প্রচুর পরিমাণ। ভিউয়ার্স, আমি এখন দাঁড়িয়ে আছি কিন্তু অর্থাৎ বাছুর গরুর বাজারে। আজকে আপনাদের দেখাবো টোটাল বাছুর গরুর বাজারটা কেমন যাচ্ছে সেটা একটু ঘুরে আপনাদেরকে দেখাবো। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এমন সুন্দর সুন্দর বাচ্চাগুলোর ভিডিও পাওয়ার জন্য। অর্থাৎ আমি কিন্তু দাঁড়িয়ে আছি বাছুর গরুর বাজারে। বাছুর গরুর বাজার কেমন যাচ্ছে সেটা আপনাদেরকে টোটাল বাচ্চা গরুর বাজারটা ঘুরে জানাবো। এমন সুন্দর সুন্দর বাচ্চা গরুর ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। দেখছেন চাচা, কটা নিয়ে আসছেন বাচ্চা গরু?
দুইটা।
বেচা কিনা করছেন?
একটা বেশি।
একটা বেচেছেন, কেমন দামে?
1,05,000 বেশি।
এটা কেমন দাম দিয়েছেন চাচা?
125।
125। দেখছেন আজকের হাটের বাছুর গরু, অর্থাৎ যেখানে আপনার শুধুমাত্র এ ধরনের বাচ্চা গরু আমদানি হয় সে জায়গাতে কিন্তু আমি দাঁড়িয়ে আছি। আমি দেখাবো অর্থাৎ বাচ্চা গরুর বাজার কেমন যাচ্ছে। চাচা কটা নিয়ে আসছেন বাচ্চা গরু আজকে?
চারটে।
বেচা কিনা করছেন? একটা হয়নি। চাচা কটা নিয়ে আসছেন বাচ্চা গরু?
তিনটি।
বেচা কিনা করছেন?
একটাও না।
একটা হয়নি। এটা কেমন দাম দিয়েছেন?
এটা 10 বলছি।
110। আপনার আইডিয়া কেমন?
15।
15 হলে বেচা কিনা করা যাবে। দেখছেন, অর্থাৎ আমি যে বাছুর গরুর ভিডিও, বাছুর গরুর দামাদরের বিষয়ে আপনাদেরকে জানাচ্ছি এবং কেমন দাম দিয়েছেন সেটা একটু কথা বলবো। চাচা কটা নিয়ে আসছেন বাচ্চা গরু?
পাঁচটা।
পাঁচটা। বেচা কিনা করছেন?
হ্যাঁ করছি।
কটা করছেন?
দুটি।
দুইটা। এটা কেমন দাম দিয়েছেন?
এটা দাম দিচ্ছে 90, 95, 96।
90, 95, 96 এমন দাম দিছে।
80 বেচা লাগবে না, 80।
এখানে এক জোড়া দেখছি খুব সুন্দর দুটো বাচ্চা গরু, কেমন দাম দিয়েছেন একটু জিজ্ঞেস করবো। ভাই কটা নিয়ে আসছেন বাচ্চা গরু আজকে?
চারটি।
বেচা কিনা করছেন ভাই? দুটা করছে। দুটো। কেমন দাম দিয়েছেন এই জোড়া?
ওই জোড়া 100, 220 দিয়েছেন।
220। এরা তো এখনো দাঁতিনি?
দুটোই দাদি।
দুটো দাঁতিনি।
তাই তুই নিচে কেনা না তাহলে।
আজকের যে বাছুর গরুর আমদানি সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি। অর্থাৎ বাছুর গরু কিন্তু প্রচুর পরিমাণ হাটে আমদানি হয়েছে, সেটা আমরা আপনাদেরকে দেখাচ্ছি। ভাই কেমন আছেন?
ভালো ভাই।
কয়টা নিয়ে আসছেন বাচ্চা গরু আজকে?
দুটো ভাই, একটা বেশি ভাই,
বেচা কেনা করছেন? একটা হয়েছেন। এটা কেমন দাম দিয়েছেন?
দাম তো 15 জি,
115। খেতেলে কেমন দিচ্ছে?
ওই 100 দিচ্ছি।
100। অর্থাৎ দেখাচ্ছি আপনাদেরকে আমরা বাচ্চা গরুর যে বাজার, সুন্দর করে দেখানোর জন্য চেষ্টা করব। প্রচুর পরিমাণ বাচ্চা গরুর যে আমদানি হয়েছে সেটা আমরা আপনাদেরকে দেখাবো বাজার ঘুরে। দাদা কটা নিয়ে আসছেন বাচ্চা গরু?
গরু তো বাবু দুই তিনটে নিয়ে নিলাম তো।
বেচা কেনা হয়নি?
না, বেচা কেনা হয়নি।
বেচা কেনা কি খুব খারাপ? বাজার খারাপ?
বাজার খুব খারাপ বাপ, খুবই খারাপ বাজার, এখন দাম করা লোক কি করছে।
খুবই খারাপ যাচ্ছে তাই না? দেখছেন, আমি কিন্তু আপনাদেরকে বাছুর গরুর বাজারটা ঘুরে আপনাদেরকে আজকে দেখাচ্ছি। ভাই কটা নিয়ে আসছেন বাচ্চা গরু?
আনছে গোটা পাশে না,
বেচা কেনা হয়নি? কেন বাজার খারাপ নাকি বাচ্চা গরুর?
মাথার।
ভাই কটা নিয়ে আসছেন বাচ্চা গরু?
ও বকাই রে ভাই, গরু মুসলে রয়েছে কি বলবো।
ভাই কটা নিয়ে আসছেন বাচ্চা গরু? ভাই বাচ্চা গরু কটা নিয়ে আসছেন?
ভাই নিয়ে ভাই সাইড ভাই, দুটো ভাই, দুটো আছে
বেচা কেনা হয়নি? দুটো আছে। এটা কেমন দাম দিয়েছেন?
ভাই। এর দাম বলতে ভাই কিনা ভাই 115 দাম বলতে ভাই 85 90, অনেক নয় ভাই।
তাহলে তো অনেক লস। বাজার খারাপ নাকি ভাই আজকে?
বাজার বাজার আজকে খারাপ, মানে আমার ভাই খারাপ আছে,
না সবারই খারাপ, আপনার না সবারই খারাপ।
আমার ভাই খারাপ ভাই, খারাপ ভাই।
বাজার গরু খারাপ, বাছুর গরু। বাচ্চা কটা নিয়ে আসছেন আজকে?
আজকে 15টা লাগছিল,
বেচা কেনা হয়েছে
14টা বেশি, একটা আমি দাঁড়িয়ে আছি।
একটা। এটা কেমন দাম দিয়েছেন?
ওগুলো সব লসে লসে বেশি।
সব লসে পাইছেন আজকে। বাছুর আসলে বাছুর গরুর বাজার খুব খারাপ আজকে। বেশ দেখছেন, অর্থাৎ আমরা কিন্তু তাদের কাছ থেকে শুনে আপনাদেরকে জানাচ্ছি। সুন্দর একটা বাচ্চা গরু আপনাদেরকে আমরা দেখালাম। অর্থাৎ
আমাদের ক্যামেরা কারণ আমাদের কোন ব্যথা হয়ে যাচ্ছে তো, ওই জন্য আমাদের একটু বেশি করে ক্যামেরা।
বেচা হয়ে যাচ্ছে ভাই? কটা নিয়ে আসছেন?
ভাই চারটি নিয়ে আইছি ভাই, একটা ভাই না এখনো ভাই না।
বেচা কেনা হয়নি ভাই? একটা হয়নি? কি ব্যাপার, বাচ্চা গরুর বাজার কি খারাপ ভাই? বাজার খুব খারাপ আজকে।
বাজার খুব কি হবো, খালি অবস্থা খারাপ।
খালি লিবা লিবা করছে। হ্যাঁ, ওর বাজার দিবি।
ফ্রিজিয়ান জাতের বাচ্চা সহ সবকিছু এখানে আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি।
দেখি ভাই, তোকে টাকায় নিয়ে উল্টে ফেলে দিবি নি।
কেন ভাই, লোকটা কি হয়েছে? কেমন আছেন ভাই?
ভালো ভাই।
কয়টা করে নিয়ে এসেছেন আজকে?
গরু চারটে নিতে ভাই, একটা বাচ্চা ভাই।
বেচা কেনা হয়নি? কেন, বাছুর গরুর বাজার খারাপ নাকি?
খারাপ মানে কি ভাই?
নেওয়ার লোক নেই?
না।
চারটা কি আমাদের এই পাবনায় শাওয়াল না পাকিস্তানি শাওয়াল ভাই? পাবনায় শাওয়াল। চাচা কেমন আছেন?
আল্লাহ খুব ভালো রেখেছে।
কটা বাচ্চা নিয়ে আসছেন আজকে?
আজকে আনিস এগুলো 8 টাকা আছে, বেচা কেনা
বেচা কেনা করা হয়নি? একটা হয়নি। বাজার কেমন যাচ্ছে?
বাজার ভালো না,
বাজার ভালো নেই। জোড়া কেমন দাম দিয়েছেন?
জোড়া 35 বলছে।
135। দেখছেন, আমি কিন্তু জোড়া ধরে, অর্থাৎ এমন সুন্দর সুন্দর যে বাচ্চা আজকে বাজারে যে আমদানি হয়েছে সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি খুব সুন্দর করে। অর্থাৎ বাচ্চা গরুর যে বাজার চলছে সেটা আপনাদেরকে আমরা ঘুরে দেখাচ্ছি।
কি হলো ভাই?
আমি অর্থাৎ বাচ্চা গরুর যে বাজারে যেখানে প্রচুর পরিমাণ আজকে বাচ্চা গরু আমদানি হয়েছে, কিন্তু বেচা কেনা নেই অনেকের কাছ থেকে আমরা জানিয়েছি, যেহেতু বাছুর গরুর যে বাজার সেটা আপনাদেরকে আমরা টোটাল বাজার করে আপনার দেখাচ্ছি এবং আমাদের বিষয়ে কথা বলেছি। ভিউয়ার্স, আমরা আপনাদেরকে দেখাচ্ছি যেখানে প্রচুর পরিমাণ বাছুর গরু আমদানি আছে সে জায়গাতে আমরা দাঁড়িয়ে আছি, আপনাদেরকে দেখাচ্ছি। আজ কটা বাচ্চা নিয়ে আসছেন?
আমি 5টা লেগেছি, একটা
বেচা কেনা হয়নি? একটা হয়েছে। বাছুর গরুর বাজার কেমন যাচ্ছে?
বাসন বাজার তো কম কমই লাগবে,
খুব কম, তাই না? দেখছেন, আমরা বাজারটা ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি। অর্থাৎ যেখানে শুধুমাত্র বাচ্চা গরু আমদানি হয়েছে সে জায়গাতে কিন্তু দাঁড়িয়ে আপনাদেরকে আমরা দেখাচ্ছি।
কত একবারে 50।
খুব সুন্দর একটা বাচ্চা, দামাদার চলছে।
আরে ভাই, আমার ছোট গোটা দিবাটা দিলে এটা দিবাটা দিবাটা দা দে ধর ধর দা দিবাটা। আমার উস্তাদ এসে গেছে, আমার উস্তাদ দিবাটা এই একবার করে দে।
কেমন আছেন?
ভালো আছি ভাই।
কয়টা গরু নিয়ে আসছেন আজকে?
গরু আনছি 4টি ভাই।
বেচা কেনা করছেন?
চিনা ভাই।
কেন বাচ্চা গরুর বাজার কি খুব খারাপ?
বেচা কেনা কম।
বেচা কেনা একেবারেই কম। চাচা কয়টা নিয়ে এসছেন?
গোটা তিনিক গো।
বেচা কেনা করতে পারেননি?
বেচা কেনা হয়েছে একটা।
একটা হয়েছে।
হ্যাঁ।
কেমন আছেন?
ভালো।
কয়টা নিয়ে আসছেন বাচ্চা গরু?
দুটা।
বেচা কেনা হচ্ছে না? বাজার কেমন?
না, তেমন বাজার একেবারে নর্মাল।
একেবারে নর্মাল। কেমন দাম দিচ্ছেন জোড়া?
জোড়া 1,40,000।
বাজার নাই, কিছু বাজার নাই, বাজার নাই।
140।
140।
কিন্তু খেতেলে কেমন দিচ্ছে?
খেতেলে তো ওই দেশে 30 32।
30 30 32 এমন দিচ্ছে। এমন সুন্দর সুন্দর বাচ্চাগুলো ভিডিও পেতে হলে অবশ্যই গ্রাম বাংলা চ্যানেল Y23 লিখে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। সবাইকে আবারও শুভেচ্ছা এবং অভিনন্দন।